নদী পথের হাট বাজার দেখেন, নদী পথে এই বাজারে সব কিছু আসে, ধান, চাল, হলুদ, মরিচ, ছাগল, গরু, মহিষ, যা কিছু বেচার আছে তা সব কিছু তারা নিয়ে আসে। হ্যাঁ, বেচার সব কিছু তারা নিয়ে আসে। হ্যাঁ, আবার বেচে কিনে হওয়ার বেলা 1টা, 2টা, 3টার ভিতরে সব এখান থেকে চলে যায়। দেখেন নদী পথে দেখেন কত কিছু নিয়ে আসছে তারা। হ্যাঁ, এই ছাগল আছে, গরু আছে, হ্যাঁ, মাল সামান আছে, মানুষ আছে। এই যে হাটবার দেখেন তারা সব কিছু এই নদী পথে তারা এইভাবে নিয়ে আসে, টাটা করে নিয়ে আসে। আবার তারা বেচা, আবার বেচাকিনি করে সব কিছু আবার তারা চলে যাবে। হ্যাঁ, এই নদী পথের লোক যারা এখানে, এরা শুধু নদী পথ ছাড়া, মানে এই যানবাহন, মানে এই ট্রলার ছাড়া তারা এই বাজারে আসতে পারে না এবং আসা যায় না। তারা এরকম সপ্তাহে 2 দিন হাট মিলে, সপ্তাহে 2 দিন হাট মিলে, তো এই 2 দিনই তারা এইভাবেই তাদের আসতে হয়। এই সকালবেলা খুব সকালে উঠা তারা এইভাবে আসে এবং আবার এইভাবেই এই চলে যায়।
শহীদ ভাই গো, এ শহীদ ভাই, এ শহীদ ভাই, এ শুনে কি জানছেন না?
এভাবেই তাদের আসা যাওয়া চলাফেরা। দেখেন আবার এরা একের পর এক, একের পর এক আসতেই আছে, আসতেই আছে, হ্যাঁ আসতেই আছে। এরা আসতে আইসা এখানেই বেচাকিনি করে। দেখেন ট্রলার ভর্তি, ট্রলার, এটার নাম হলো ট্রলার, ট্রলার ভর্তি। দূর থেকে, বহু দূর থেকে, নদীর পর নদী, নদীর পর নদী, তারপরে নদী, এইভাবে অনেক দূর চলে যায়, আবার সেখান থেকে আসে। হ্যাঁ, তারা অনেক দূরে থেকে, অনেক দূরে থেকে, হ্যাঁ, এই ট্রলারে আসে। তারা সপ্তাহে 2 দিন আসে, আবার এভাবেই আসে, এভাবেই চলে যায়। এটি তাদের নৌপথ, এই নৌপথের যানবাহন। এটার নাম হলো ট্রলার। ট্রলারে এভাবে আসতে হয়, এভাবে যাইতে হয়। আরও একটি আসছে, দেখেন কত লোকজন, অনেক লোক আসছে এখানে। এটার ভিতরে এখন লাগবে বাজার আসছে অনেক লোক। এভাবেই তাদের জিন্দিগি, লোক আর লোক। দেখেন ঘাটে ভিড়ছে।
সব কিছু নিয়ে আসছে তারা এভাবে। বাঁশ বাজার অনেক, দেখেন অনেক দূর, এখান থেকে অনেক দূর চলছে এই বাজার। নদী পথের বাজার এটা, নদী পথে আর আসছে, হ্যাঁ নদী পথে আসছে। এইখান দিয়া বাজারের ভিতরে চলে যায়, এখান দিয়ে বাজারের ভিতরে চলে যায় তারা। হ্যাঁ, এখান দিয়ে এভাবে আসছে নদী পথ, বাজারের পথ এটা। এই নদীতে এখানে আসে, হ্যাঁ অনেক দূর এভাবে আসে, এপার ওপার বহু দূর থেকে নদী আর নদী, হ্যাঁ পার হইয়া সাত সমুদ্র যেরকম পার হয়ে আসে এরকম তারা, সাত সমুদ্র যেরকম পার হয়ে আসে এরকম তারা পার হইয়া নদীর পর নদী, নদীর পর নদী পার হইয়া তারা এখানে আসছেন বাজারে, বাজার করার জন্য, বেচা কেনার জন্য। দেখেন গরু আনছে, গরু আনছে, সব কিছু আনছে এখানে। হাঁস, এটার নাম হলো রাজহাঁস। রাজহাঁস নিয়ে আসে, রাজহাঁস বেচার জন্য আনছে, রাজহাঁস বেচার জন্য নিয়ে আসছে। এখন বাজারে চলে যাবে। কীভাবে নামায়, আহা হা হা, আহা হা, আহা, লোকটা পড়ে গেল, দেখছেন লোকটা পড়ে গেল, লোকটা পড়ে গেল, এখন আবার উঠছে। এই দুঃখ কষ্ট সহ্য করি তারা তাদের জিন্দিগি, তাদের জিন্দিগি এভাবে দুঃখ কষ্ট সহ্য করি তাদের যাইতে হয়। সব কিছু নিয়ে আসে সব। দেখেন আরেকটা গরু কিভাবে নামায়, এই যে এইভাবে, এই যে নিয়ে আসছে। ওদের ওঠা নামার জন্য সুযোগ সুবিধা করে যাতে কষ্ট না হয়, আরামসে চলে আসতে পারে। সিস্টেম আছে, এই সিস্টেমেই তারা কাজ করে, যাতে গরুতে কোনো ব্যথা না পায়, হাত পাও না ভাঙে, সুন্দর মতন আরামসে নামতে পারে। তাই এই নামে আসলো। বাহ, চলছে নদী পথে।